আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল জবাব সরাসরি। এই সরাসরি আয়োজন আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করবেন, কোরআন সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ এখান থেকে জবাব আপনারা শুনতে পাবেন। আমি আছি আপনাদের সাথে এ কে এম ফিরোজ, আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শাইখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আহলান সাহলান শেখ। আমরা ইনশাআল্লাহ আজকে একটি নির্ধারিত প্রোগ্রাম থাকার কারণে আমাদের এই অনুষ্ঠান শুরুতে একটু বিলম্ব হলো।
মারহাবান বিকুম।
তো দর্শক, আপনারা আমাদের কলেজে নাম্বারগুলো যাচ্ছে, সেখান থেকে আপনারা ফোন করুন। টিভি, আপনি যে টিভি সেট টেলিভিশন দেখছেন, টেলিভিশন ভলিউমটা কমিয়ে আমরা যাব যে প্রশ্ন দিয়ে আজকে শুরু করতে পারি। খুলনা থেকে খুলনা থেকে একজন জানতে চেয়েছেন যে হজর আসওয়াদ, এখন হজের মাস চলে আসছে আলহামদুলিল্লাহ, তো সেই হজের সময় হজর আসওয়াদকে ঘিরে যখন তাওয়াফ করা হয়, তো অনেকে বলেন যে হজর আসওয়াদ যারা ছুতে পারে, স্পর্শ করতে পারে, চুমু দিতে পারে, সেটা তো তারা পারে, যারা পারে না এই ভিড়ের কারণে দূর থেকে কে বলেন যে ইশারা করলে চুমুর কাজ হয়ে যাবে, আর বলে যে না, ইশারা করে হাতে চুমু খেলে এটা চুমুর সওয়াব পাওয়া যাবে বা চুমু হয়ে আদায় হবে, আর বলে যে না, চুমু দেওয়া যাবে না, শুধু ইশারা করলে চলবে। এই বিষয়ে আসলে কোরআন সুন্নাহর ব্যাখ্যা কি, আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। জি বন্ধু, এখানে বিতর্কের কিছুই নেই। যদি সরাসরি একটি বস্তুকে পাওয়া যায় তাহলে চুমার প্রশ্ন আসে। এখন দূরে থেকে তো আর চুমা হয় না, দূরে থেকে আমরা বলছি বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটাই যথেষ্ট। দূর থেকে চুমা খাওয়ার কিছু নেই। হাত চুমা দিলে তাহলে কি হাত চুমা দিবে বা শরীর চুমা দিবে বা আরেকজনকে চুমা দিবে? না। হজরে আসওয়াদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু খেয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হজরে আসওয়াদ তোমার কোনো শক্তি নেই, কেবলমাত্র আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু খেয়েছেন, এজন্য আমি রাসূলকে অনুসরণ করছি, চুমু খাচ্ছি। আমরা এই অনুসরণ। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হলো যে হজরে আসওয়াদকে সরাসরি চুমা খাওয়ার চিন্তা এই হজ্জের মধ্যে বা হজ্জের আগে পরে করাটা এটা যৌক্তিক হবে না। যারা ওখানে যায় যুদ্ধের মতো অবস্থা তৈরি হয়, শেষ পর্যন্ত পদপিষ্ট হয়ে মরেও যেতে পারে। আর নারী হলে তাদের ইজ্জত বলতে কিচ্ছু থাকবে না। এই জন্য আপনি ওখান থেকে শুরু করে অ্যাঙ্গেলে সবুজ যে লাইট আছে এই বরাবর যেখানে আপনি দাঁড়াতে পারেন, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার তিনবার অথবা একবার করে আপনি তাওয়াফ করুন। তাওয়াফটাই জরুরি।
অনেকে বলে থাকেন যে হজরে আসওয়াদ চুমু দিলে জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়, সব গুনাহ সে চুষে নিয়ে যায়। এই কথা সত্যতা কি আসলে? কোরআন সুন্নাহ এটা কতটুকু সত্য?
চুষে নেওয়াটার কোনো সত্যতা নেই, গুনাহ মাপের কথা আছে। এটা সহি সুন্নাহ দ্বারা প্রতিষ্ঠিত। হাজরে আসওয়াদ এবং মুলতাজেম এইসব জায়গায় দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ পাক বান্দার অতীতের পাপ মাফ করে দেবেন, সেই সওয়াবটি আপনি পাবেন। পাপ আল্লাহ মাফ করে দেবেন। চুষে খেয়েছে। আর এটা ছিল এক সময় হাজরে আবিয়াদ, সাদা, এরপরে চুষে খাইতে খাইতে এটা হয়ে গেছে কালো। এই কথাটা সহি না, বিলকুল অসত্য একটা কথা। কেন এটা প্রথমেই ব্যস্ত থেকে যখন থেকে আসছে এটার নাম হাজরে আসওয়াদ, মানে কি একটা কালো পাথর, এটার নামই এটা। এটা গুনাহ খাওয়ার পরে কালো হয়নি।
হুম, একটা প্রশ্ন নেব আমরা। জি দর্শক বলুন। জি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ঢাকা থেকে বলতেছি।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রশ্ন হইতেছে হুজুর, আমি আজকে রাতে নিয়ত করছিলাম যে আমি এই যে জিলহজ মাসে রোজা রাখবো, এক তারিখ থেকে নয় তারিখ, নয়টা রোজা একেবারে থাকতে পারবো না, আমি অসুস্থ, তো ভাবলাম সোমবার বৃহস্পতিবার এগুলোর দিন তো ভালো, এই জন্য রাখবো। তো দেখা গেলো উঠলাম আমি তিনটা পঁয়ত্রিশে, সেক্ষেত্রে আমি সেহরি খাইতে পারলাম না। এখন না খায় তো আমার পক্ষে এতক্ষণ পনেরো ঘন্টা থাকা সম্ভব না, আমার বাচ্চা স্কুলে নিতে হয়, একটু সমস্যা আছে, এই কারণে আমি রোজাটা আজকে রাখি নাই। এই যে রাখার যে নিয়ত করছিলাম, কিন্তু উইঠাতে সেহরি খাইতে পারলাম না, সময় শেষ, দুই তিন মিনিট আছে, সেই কারণে কি এই রোজাটা আমার আবার পুনরায় রাখতে হবে না না রাখলেও চলবে? মানে নিয়ত রাখছিলাম রোজা রাখবো, কিন্তু রাখতে পারিনি, সেহরি খেতে পারিনি, এই কারণে। এই একটা প্রশ্ন।
ঠিক আছে,
আর দ্বিতীয় একটা প্রশ্ন হইতেছে হুজুর, আমি অনেক প্রশ্ন করি আপনাদের এখানে অনুষ্ঠানটা দেখি, আমরা দুই বোন, ভাই নাই, বড় বোনটা মারা গেছে, আমার মা আর আমি, আমি মায়ের কাছে থাকি। এখন দেখা যায় আমার বোন জীবিত থাকতে একবার বলছিল কি, আমি যে কোরবানিটা দেই, মানে আমার বাড়ি থেকে, মানে আমার হাজবেন্ড তো দেয়, সেটা হচ্ছে আলাদা ভিন্ন বিষয়, কিন্তু আমরা দেখা যায় মায়ের পক্ষ থেকে একটা খাসি করি কোরবানি, কিংবা আমার পক্ষ থেকে গরুতে একটা নাম দিই। আমার বোন একবার বলছিল কি জীবিত থাকতে যে আমার ইচ্ছা করে এক গরু একলা কোরবানি দিই, তখন আমি বললাম আমি খাই না গরুর মাংস, আম্মা খায় না গরুর মাংস, এক গরু একা কোরবানি দিয়ে কি করবো? তখন বললো কি যে কেন মানুষ খাবে, গরিব মানুষ খাবে, দোয়া করবে। তো সেক্ষেত্রে কি আমি যদি মনে করেন কোরবানিটা না দেই, মানে দেই ঠিকই, মানে এক গরু একা না দেই, তাহলে কি আমার কোনো গুনাহ হবে? বা দেখা যায় এক গরুতে দুই নাম দিলাম, তা আমার আমরা তো ফ্যামিলিতে চারজন ছিলাম, আমার বাবা মা আর দুই বোন, দেখা যায় বোনের নামে দিলাম, বাবার বোনের পক্ষ থেকে দিলাম, বাবার পক্ষ থেকে না দিতে পারলাম, তাহলে কি গুনাহ হবে? একটু হুজুর বুঝায় একটু বললেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এহরাম খুলনা থেকে এক বোন, এর আগের প্রশ্ন, আগের প্রশ্নটা একই একজন করেছিলেন, এহরাম বাঁধার পর দুই রাকাত নামাজ পড়া এটা কি সুন্নতের মধ্যে পড়ে কিনা?
জি, এটা সুন্নাহ। তার মানে হলো এহরাম কিন্তু বাধা না, এহরাম করা। এহরাম হলো হারাম, অনেকগুলো আমল হারাম হয়ে যাবে এই কাজটি করার পরে। তিনটি জিনিসের নাম হলো এহরাম। এক নাম্বার হলো পুরুষের জন্য সেলাইবিহীন শুভ্র দুইটি কাপড়, একটি পরিধান করা আর একটা গায়ে পেঁচানো। আর দুই নাম্বার হলো নিয়াত করা যে আমি এখন এহরাম করছি। তিন নাম্বার হলো তালবিয়া পাঠ করা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই তিনটি কাজ করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরাকাত সলাত আদায় করেছেন। এখনও আমরা যখন মিকাত থেকে এহরাম করি তখন দুরাকাত সলাত আমরাও আদায় করি এবং করা সুন্নাত। এই সুন্নাতটি সুন্নাতে মুআক্কাদা না, এটা না করলে এহরাম নষ্ট হবে এমন না, তবে যেহেতু এটি রাসূল করেছেন আমরা করব ইনশাআল্লাহ। জি
জি, আমরা আবারও আসবো বিরতির পর ইনশাআল্লাহ, বিরতির সময় হলো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী সওয়াল জবাব সরাসরি। সময় হলো একটি বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ইসলামী সওয়াল সরাসরি আয়োজনে। আমরা বিরতির পরে যে প্রশ্ন দিয়ে শুরু করব, প্রশ্ন হচ্ছে যে জিলহজের এক থেকে নয় তারিখে রোজার নিয়ত করেছিলেন কিন্তু রোজা রাখতে পারেননি, এটা কি কাজা করতে হবে?
জীবন, আপনার কথার মধ্যে একটা সংশোধনী আগে আসুক, সেটা হলো আপনি বারবার সেহেরি সেহেরি বলছেন, এখান থেকে আমরা বলেছি না এই শব্দটা শুদ্ধ নয়। আপনি হয়তো বলবেন সুহুর, অন্তত আপনি সাহারি, এই দুইটা শব্দের যে কোনো একটা বলবেন। হ্যাঁ, আপনি সুহুর গ্রহণ করতে পারেননি এ কারণে রোজা হবে না, এটা ঠিক নয়। আপনি সুহুর ছাড়াও রোজা রাখতে পারেন। এবার বলছেন যে পনেরো ঘন্টা না খেয়ে থাকা আপনার পক্ষে সম্ভব না। যদি এমন অসম্ভব হয় তাহলে এ জাতীয় সুন্নাহ অথবা নফল রোজা না রাখলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনি যদি কোনো বিষয়ে পাকাপোক্ত নজর করে থাকেন যে যদি আমার ছেলেটি সুস্থ হয় তাহলে আমি আল্লাহর জন্য একটি রোজা রাখব, সেটা আপনার রাখতেই হবে। যেদিন রাখতে চেয়েছেন সেদিন না পারলে অন্যদিন রাখবেন। বাকি আজকের মাসালায় আপনার রোজা আজকে না রাখাতে কোনো গুনাহ হবে না।
কাজা করতে হবে না।
জি,
জি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোরবানির এক গরু মানে কোরবানির জন্য, এটা প্রশ্নটা তো আসলে অনেক বড়, অনেক কিছু ওর মধ্যে হয়েছে।
আচ্ছা, আমি যেটা বুঝছি সেটা বলে দিই।
জি, সেটা যেটা বলে দেন।
হ্যাঁ, আপনি বলছেন যে আপনার পক্ষ থেকে আর আপনার মায়ের পক্ষ থেকে দুই ভাগ অথবা একটা গরুর ভিতরে দুইটা নাম। হ্যাঁ, ফ্যামিলি পুরা যদি তারা পাঁচজন সাতজন দশজন সদস্য থাকে তাহলে একটা মাথা, সেটা ছাগল হোক আর গরু হোক আর উট হোক, এক মাথা কোরবানি দিয়ে দিলে এক ফ্যামিলির সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে যদি একান্নভুক্ত ফ্যামিলি হয়। আর যদি ব্যাপারটা এমন হয় যে ভিন্ন ভিন্ন ফ্যামিলি, তারা একান্নভুক্ত নয়, তাহলে পরে একজনের একটি ফ্যামিলির পক্ষ থেকে একটি নাম, নাম আসলে কোরবানি দিচ্ছেন আল্লাহর জন্য, আপনার নাম এই কথাটা না বলে আমার পক্ষ থেকে, আমার মায়ের পক্ষ থেকে, বোনের পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি। আপনারা যদি একটি গরু কোরবানি করে দিয়ে দেন আর আপনাদের দুইজনের পক্ষ থেকে কোরবানিটা হয়, এতে সহি হবে। সাতজন পর্যন্ত একই গরুর মধ্যে নাম দিয়ে আল্লাহর জন্য কোরবানি জায়েজ আছে।
কোরবানিতে একটা প্রশ্ন হচ্ছে যে যে আমি কোরবানি গরু গোশত খাই না, জন্য গরু দেওয়া যাবে না, আমি খাসির গোশত খাই না, এই যে খাসি, এই জন্য খাসি দেওয়া যাবে না, এই জাতীয় নিয়ত কি ঠিক কিনা?
প্রথম কথা হলো কোরবানি আল্লাহর জন্য, গোশত খাওয়া উদ্দেশ্য নয়। এ লক্ষ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কখনোই আল্লাহর কাছে রক্ত বা গোশত এটা পৌঁছে না, পৌঁছে হলো তাকওয়া। অতএব আল্লাহর হুকুম পালন করছি, একটি ইবাদত করছি এবং আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছি, গোশত খাওয়ার জন্য নয়। এবার আপনি খাসির গোশত পছন্দ করেন, গরুর গোশত পছন্দ করেন, এই জায়গায় এসে একটা বাস্তবতা তো আছেই, সেটা হলো গোশত খেতে মানা নেই। আকিকার গোশত, কোরবানির গোশত, এটা আপনি ইচ্ছে করলে সবটাই রেখে রেখে খেতে পারবেন। যেহেতু খাবেন সেহেতু যেই গোশত খাবেন সেই প্রাণী দিতে অসুবিধা নেই, কিন্তু নিয়ত ঠিক রাখতে হবে যে না, আমি গোশত খাওয়ার জন্য দিচ্ছি না, তবে যেহেতু কোরবানি করছি এখান থেকে আমি একটু হলেও গোশত খাবো, আমি খাসি খাবো, অতএব খাসি দেন। আর আপনি গরু খাবেন, অতএব গরু দেন, দিতে মানা নাই। আবার নিয়াতের মধ্যে শুদ্ধতা, এখানে যেন আবার গোশত খাওয়াই উদ্দেশ্য না হয়।
জি, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর, আমার ছোট ছোট কয়েকটা প্রশ্ন। দুরূদ পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া লাগবে নাকি, এটা একটা। আর আরেকটা হলো ওই যে হজের যে তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদু, কোন দিন থেকে এটা শুরু করব, মানে আমি জিকির করা বা ইয়া। আর নামাজ না পড়েও অনেক সময় অসুস্থতার কারণে হুজুর নামাজ পড়তে পারি না, যাই হোক এখন মানে জিকির সব সময় করতে মানে করি আর কি। নামাজ না পড়লে নাকি কোনো কিছু কবুল হয় না, তো এটা নিয়ে আমার এক মনে একটা সংশয়, ভয়, তো এটা নামাজ না পড়ে জিকির করলেও কি আল্লাহ পাক কবুল করবেন? যেমন ইয়া ওয়াহাব, আল্লাহ পাকের সিফাতি নাম সমূহের মধ্যে অনেক সুন্দর সুন্দর নাম আমি জিকির করি, কিন্তু এগুলি ফজিলত আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে দান করেন। তো এখন নামাজ না পড়ে জিকির করা এটা কবুল হব, আল্লাহ পাক কবুল করবেন নাকি, এটা একটু বলবেন।
নামাজ বলতে নামাজ বলতে কি ফরজ নামাজ?
জি, ফরজ। অনেক সময় মানে পারি না, অনেক মানে কষ্ট হয়ে যায় নামাজ পড়া, মানে জীবন ঝুঁকির মতো একটা ইয়ে চলে আসে, না নামাজে মনই বসে না, হাঁটা চলা সর্বাবস্থায় ইস্তেগফার, তারপরে ওই যে অলসতা ইয়ে ইয়া
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর নামাজ নামাজ না পড়তে, জি জি আমরা আমরা প্রশ্ন পেয়েছি, ধন্যবাদ। আর কোনো আর কোনো?
ইয়া সুফি এটা বেশি বেশি পড়ি অলসতা ইয়ের জন্য, পরিহারের জন্য, তো এটা ঠিক আছে কিনা এটাই আর কি।
ঠিক আছে ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি জি আমরা একটা ব্রেকে যাব, মহতারাম, আমরা এসে ইনশাল্লাহ আরও শুনবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজন। সময় হলে বিরতি নিবার, ফিরছি বিরতির পর আবার ইনশাল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজন। আমরা বিরতির পর যে প্রশ্ন শুনবো, দরুদের আগে বিসমিল্লাহ পড়তে হবে কিনা,
জরুরি না, তবে বিসমিল্লাহির রহমানির রহিম এটা যত ভালো কাজ আছে প্রত্যেকটার আগে করে নেওয়া ভালো। কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতারুন আও আক্তা। যত ভালো কাজ আছে তার আগে বিসমিল্লাহ না পড়লে কাজটি ত্রুটিযুক্ত হয়। আমরা ত্রুটি মুক্ত থাকতে চাই, এই জন্য দরুদের আগে পড়লে ভালো, না পড়লে কোনো সমস্যা নাই।
হজ্জের তাকবীর এটা কবে থেকে শুরু করবেন?
একটা হলো হজ্জের তাকবীর, আর একটা হলো জিলহজ মাসের তাকবীর। আজকে বাংলাদেশে এই উনত্রিশ তারিখ ইংরেজি চলছে। গতকাল আজকে ফজর থেকে, আজকে ফজর থেকে হলো তাকবীর শুরু। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা আজকে আমরা নারী পুরুষ সবাই মিলে পড়ব। নারীরা একটু আস্তে পড়বেন, আমরা পুরুষেরা উচ্চস্বরে পড়ব। বাজারে ঘাটে সাহাবায়ে কেরাম হাঁটতেন আর পড়তেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাহাবা ইকরামের অনেকেই বাজারে যেতেন এই তাকবীরটি শোনাবার জন্য, এবং আমরাও জোরে জোরে পড়তে পড়তে এদিক সেদিকে হাঁটতাম, যেতাম। অতএব এটা আজকের ফজর থেকে শুরু হয়েছে। এটা নামাজের পরেই করতে হবে এমন জরুরি না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা করা যাবে এবং যত বেশি করা যায় ভালো। আর একটা হলো তাকবীরে তাশরিক, যা জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের সালাম ফিরানো থেকে শুরু করে নয়, দশ, এগারো, বারো, তেরো তারিখ আসরের সালাম ফিরানো পর পর্যন্ত নামাজের পরে পরে এটা উচ্চস্বরে পুরুষেরা পড়বে আর মহিলারা নিম্নস্বরে পড়বে।
জি, নামাজ না পড়ে জিকির আমরা শুনবো, একটা প্রশ্ন নিয়ে নিচ্ছি। জি দর্শক বলবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, প্রশ্ন রয়েছে দুইটি।
বলুন,
প্রথম প্রশ্নটি হচ্ছে, তিলাওয়াতের শুরুতে আলহামদুলিল্লাহ সূরার পরে সূরা নাস পড়া কি জায়েজ হবে, না সূরা নাস পড়াতে কি কোনো বাধ্যবাধকতা বাধ্যবাধকতা রয়েছে? প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে মহান আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের পাপ পুণ্যের হিসাবের জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত করেছেন, আমরা তাদেরকে কিরামান এবং কাতিবিন নামে চিনি, কিন্তু একজন কারিন নামের জিন নাকি রয়েছে, তো এই জিনের কাজটা আসলে কি? আসলে এই বক্তব্যের সপক্ষে কোরআন এবং হাদিসের বক্তব্য জানতে চাচ্ছি।
কোনটা লাস্টের কি বললেন?
কারিন নামক জিন রয়েছে প্রত্যেকটা মানুষের কাছে, কারিন জিন,
ও হুম
এর পিছনে এর পিছনে কোরআন এবং হাদিসের বক্তব্য কি জানতে চাচ্ছি।
হুম ঠিক আছে, ধন্যবাদ। প্রশ্ন হচ্ছে নামাজ না পড়ে জিকির জিকির করলে কি এই জিকিরের কার্যকারিতা হবে কিনা ফরজ নামাজ?
নামাজ ফরজ এবং যতগুলো ইবাদত আছে এর মধ্যে শ্রেষ্ঠ ইবাদত, এবং নামাজ না পড়লে পরে এই মানুষটির সাথে আর কাফেরের সাথে পার্থক্য হলো এই নামাজ। অতএব এটা একটি পর্যায়ে কুফরির দিকে নিয়ে যায়। অতএব কেউ যদি এই কথা বলে যে নামাজ না পড়ে জিকির, এর চেয়ে বাহুল্য কথা আর হতে পারে না। নামাজেই জিকির। খোদ নামাজটাকে বলা হয়েছে ওয়ালা যিকরুল্লাহি আকবার, এটা হলো শ্রেষ্ঠ জিকির। এটার ভিতরে যত তাসবিহ তাহলিল করতেছি এর চেয়ে চমৎকার জিকির আর হতে পারে না। আর সে নামাজকে বাদ দিয়ে জিকির, ওটা কোনো জিকিরই না, ওটা একটা শয়তানি।
সেই ক্ষেত্রে উনি বললেন যে ওনার বিভিন্ন কমপ্লিকেশন সমস্যা আছে, জটিলতা আছে, যিনি নামাজ পড়তে গেলে তার সমস্যা হয়, সেই ক্ষেত্রে কিভাবে নামাজটাকে পড়তে পারেন? উনি দাঁড়িয়ে না পারেন বসে, বসে না পারে শুয়ে, এ বিষয়ে যদি একটু বলে দেন নামাজটা সহজভাবে কিভাবে?
সহজ হলো, হ্যাঁ, লা আল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দা সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না। আপনাকে নামাজ পড়তেই হবে। প্রথমত আপনার নামাজের জন্য পবিত্রতা পূর্ণ অর্জন করে দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়িয়ে না পারলে বসে নামাজ পড়া, বসে নামাজ না পারলে শুয়ে নামাজ পড়া। আল্লাহ তো সহজ করেন, কঠিন করেন না। আর রাসূল বলছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো কঠিন করো না। বাশশিরু ওয়ালা তুনাফিরু, সুসংবাদ শোনাও দুঃসংবাদ শোনায়ও না। কারণ সহজ করার পরে আপনি কি শুয়ে শুয়েও পারেন না? যদি এমন হন যে অচেতন হয়ে গিয়েছেন, তাহলে আল্লাহ মাফ করে দিবেন।
যতক্ষণ সেন্স আছে নামাজ বাদ দেওয়া যাবে না, যে অবস্থায় হোক আপনাকে নামাজ আদায় করতে হবে, যে পদ্ধতি বলে দিলেন।
জি, পড়তে হবে।
তেলাওয়াতের শুরুতে যে বললেন যে যদি নামাজের মধ্যে সূরা নাস দিয়ে কি শুরু করা যাবে কিনা?
সূরা নাস দিয়েও শুরু করতে কোনো আপত্তি নেই। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, আল্লাহ পাক বলেছেন যে কোরআনের যেখান থেকে সহজ মনে হয় সেখান থেকেই পড়ো। তবে একটা তারতিবের ব্যাপার আছে, শৃঙ্খলা। সেই শৃঙ্খলা হলো আগে সূরা ফালাক, পরে সূরা নাস। এমন হলে দুই রাকাতে সূরা মিলাতে হবে, আপনার মেলানোটা ঠিক হলো, সালাত আদায় হয়ে যাবে। উপরের থেকে যদি পড়তে পড়তে আসেন, যেমন সূরা ফিল পড়বে, পরে কোরাইশ পড়বে, সূরা লাহাব পড়বে, পরে সূরা ইখলাস পড়বে। এই যে পদ্ধতি, এই পদ্ধতিটা মেনে নেওয়াটা হলো সুন্নাতে মুআক্কাদা ফকি পরিভাষায়। বাকি আপনি হঠাৎ করে পড়ে ফেলছেন সূরা নাস, এ কারণে নামাজ বাতিল হয়ে যাবে এমনটি বলা যাবে না। প্রথম রাকাতেও পড়লেন সূরা নাস, দ্বিতীয় রাকাতেও পড়বেন সূরা নাস, নামাজ হয়ে যাবে।
জি, দুই কাঁধে তো দুই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। কারিন জিন সম্পর্কে কোরআন সুন্নাহর ব্যাখ্যা কি?
আচ্ছা, এই কেরামান কাতিবিন নিয়ে আপনি যে বললেন, আমরা শুনে থাকি দুই কাঁধে দুই ফেরেশতা, কেরামান একজন আর কাতিবিন একজন, এই কথাটাই অশুদ্ধ। কিরামান মানে হলো সম্মানিত, কাতিবিন মানে লেখকগণ, সম্মানিত লেখকগণ। এই কথাটি অনেকে অর্থ বুঝে না দেখে মনে করে যে দুই ফেরেশতা।
মানে কেরামান একজন, কাতিবিন একজন।
হ্যাঁ, দুই ফেরেশতা। এটা ভাই আপনিও বলেছেন, আপনাকেও বলবো এই কথাটি ভবিষ্যতে আপনি সহ অন্যদেরকেও শুদ্ধ করে দিবেন যে না, দুই ফেরেশতা না, এই দুইটার নাম না, বরং জি।
জি জি, মদম আমাদের সময় শেষ দিকে, কারিন কারিন জিন সম্পর্কে
অতএব এরা সবাই কারিন জিন বলতে এরকম কোনো কিছু আপনি যে দলিল চাইছেন না, দলিল দ্বারা প্রতিষ্ঠিত নাই।
যে আমরা শেষ করব এই বিষয়ে ইনশাআল্লাহ আরো সুযোগ থাকলে পর আলোচনা করবো, আজকে আর সুযোগ হচ্ছে না। মহোদয় আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।
ওয়া ইয়াকুম শুকরান।
প্রিয় দর্শক, আমরা শেষ করতে হচ্ছে আজকের আয়োজন। যারা অনেকেই আজকে একটু আমাদের অন্য একটি প্রোগ্রামের কারণে আমাদের একটু দেরি হয়ে গেল, তা যারা আজকে সুযোগ পাননি আগামীতে অবশ্যই আপনারা এই অনুষ্ঠান আপনারা আপনারা চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের মূল্যবান প্রশ্ন গ্রহণ করে ইনশাআল্লাহ আমরা কোরআন সুন্নাহর জবাব শুনবো। যা শুনলাম তা যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, এইভাবে আমরা জানবো, মানবো। আল্লাহ পাক আমাদের কবুল করুন। এই আজকে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।